নিয়ম হচ্ছে আমাদের দেশের আইন সাত বছর হয়ে গেলে তাকে বৃত্ত ঘোষণা করা যায় সাত বছরের আগে করা যায় আপনার আমার সকলের পরিশ্রমের ফলে ত্যাগের বিয়ে যিনি মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছেন আমরা সাত সালের পরে চোদ্দ সাল চোদ্দ সালের মুখ্যমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী আমরা আমি আগেও চেষ্টা করেছি যখন ওনার পাঠিকারা ছিলাম পরেও চেষ্টা করেছি অন্যদের দিয়েও করিয়েছি এদের দিয়ে আবেদন ছ আট মাস আগে গিয়ে লড়াই করে আইন পাইয়ে দিয়েছি আরেকটা কথা শুনলেন দু হাজার একুশ সালে নির্বাচনে মুখ্যমন্ত্রীকে সমর্থন করেনি বলে নিখোঁজ তাদের যে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ওদের নির্দেশে সরকার দিয়েছিলেন চারটে পরিবার দেখালিতে তৃণমূলের সভাতে চাইনি বলে তাদেরকে দেওয়া হয়নি আমি পরবর্তীকালে তাদেরকে আমার পক্ষ থেকে একদিনে আমি পারিনি এক বছর ধরে তাদেরকে আমি তারা চাইনি আমার এসে দাবি করে আমি তাদেরকে দিয়েছি তাই মানসিকতাটা শুধু কত নিকৃষ্ট মানে

গোকুন্নমের অধিকারী প্রীতেও আমাদের কর্মসূচি হয় এবং দশমী নভেম্বর গোকল নবনের করিতে আমাদের কর্মসূচি হয় আমরা নিষ্ঠার সঙ্গে দু আট সালে সাত সালে প্রথম পূর্তিতে আমাকে প্রচুর কষ্টের মধ্যে পড়তে হয়েছে সকালবেলা তখন তখন ইন্ডার তৈরি হয়নি

তাকে আমি প্রাক্তন আর ছাব্বিশ সালের পরে এদের কোনো এখানে একটু আগে তাছাড়া দোমার চোর জাহাজ করেছে অসংখ্য তরুণ সকালবেলা আমি হয়ে গেছে

শেখ সেম অমর রতন দাস অমর গোবিন্দ দাস আমরা জয়দেব দাস অমর রায় ইমাদুল আমরা ইন্দুল আমরা আমরা অমর আহ গি অমরায় উত্তরপাল আমরা অমরায় রবি দাস অমর হয়

আমার মা যারা আপনারা হয়েছেন তারাও এখানে এসেছেন আমার সময় কোথাও আছেন পুরো পঞ্চায়েতেন গোপনগরের সব পঞ্চায়েতেন

এর দরকার মূলochondr থেকে আনতে বলে যে আমার মূলochondr দরকার নেই ধান ভাত করচি ঠিক আছে এখন पाच থাকবে আমি দুখান থেকে এসেছিলাম জান জান ফুট না আপনাদের সকলের অগস্তকে

কোথায় কি হচ্ছে যে গ্রামে কি সমস্যা আছে সেটা জানুয়ারি হবে রামভূমি রাম জন্মভূমি প্রতিষ্ঠা আমাকে কাছে সূচনা এবং আপনারা সবাই এবং আপনি জানেন যে সোনার দু হাজার একুশ সালে

i'm not going to do it নবদপাত পঁচিশ কিলোমিটার দূরে কুড়ি কিলোমিটার দূরে ওটা ধরো করছে ছাব্বিশ সালের পরে এরা আসবে না আর এই অপকর্বে সাথে করা হচ্ছে এদের অবস্থা অমিল শ্রীনিবাসীর আসবে আমি আজকে হয়ে গেল আমার আজকে গেলে উনি গেলে হয় যাবে